আপনি তো কলেজে পড়েন কলেজ বানানটা একটু করেন তো সরি ব্রাদার আমি এটা বলবো না

লাগবে তোমার আমার ভাই কিন্তু ভিডিও করতো মানে রোস্ট করে ভিডিও করতো

আপনি বলছেন যে আপনার বাসা কোথায় আমি বলছি বাসা হচ্ছে সাবার যে লুকটা দেখতে পাচ্ছি আমরা অদ্ভুত টাইপের এটা রিজনটা কি যদি একটু বলেন আচ্ছা এটা হচ্ছে আসলে দেখা গেছে যে মানে এটা একটা স্টাইল নেওয়ার জন্য বা বিনোদন দেওয়ার জন্য বা একটু মানে ভালো লাগে বা বিনোদন দেওয়ার জন্য এটাই বলতে পারেন আচ্ছা আপনি কি কলেজে পড়াশোনা করেন তাই তো তাহলে আমাদের একটু জানতে চাচ্ছিলাম আইসিটির পুনরূপটা কি ভাই আমরা এই বিষয়টা না যাই প্লিজ কলেজ পড়ুয়া স্টুডেন্ট আপনি ইন্টারে পড়েন আপনার আইসিটির পূর্ণরূপটা কি একটু বলেন এখানে সিনেমার প্রমোশনে আসছি আমরা ওই বিষয় না যাই আপনি সিনেমার বিষয় জিগান অন্য কোনো বিষয় জিগান এগুলা এগুলা বিষয় এগুলো জিজ্ঞেস করবেন না আইসিটির পূর্ণরূপ যদি আপনি না জানেন তাহলে এটা কিভাবে হয় আপনি একজন কলেজ পড়ুয়া স্টুডেন্ট এটা তো একটা সাধারণ কোশ্চেন মানে এটা তো না জানার কিছু নাই না ঠিক আছে ভাই বাট আমি এটা বলবো না আপনার নেক্সট কোনো প্রশ্ন একজন কলেজ পড়ুয়া ছাত্র তারা আইসিটি মিনিং জানতে পারে শোনা পিছে আমি কোনো কথা বলতে চাই না বাট সিনেমা প্রমোশনে আসছি সিনেমা প্রচারের জন্য আসছি এই বিষয়ে কোনো কথা থাকলে কথা বলেন মানে এরিয়ে যাওয়ার কারণটা কি জানতে পারে এরিয়ে যাওয়ার কারণটা হচ্ছে এটা আমার পার্সোনাল বিষয় আমি পার্সোনাল বিষয় কেন শেয়ার করব যদি ওরকম হইতো তাহলে বলতাম এটা বলতে চাই অবশ্যই ঠিক আছে আমি ফার্স্টে আপনাকে বলছি যে পড়াশোনার বিষয়টা এ ওখানেই শেষ করেন নেক্সট কোনো কোশ্চেন কেন আমরা এখানে আসছি সিনেমা পৌঁছার জন্য সো আপনার উচিত সিনেমার বিষয়ে জিজ্ঞেস করার জন্য এখানে কেন আসছে এই বিষয়ে জিজ্ঞেস ভাই আপনি তো কলেজে পড়েন কলেজ বানানটা একটু করেন তো সি ও ডাবলু এল ই জি ই আচ্ছা আই সিটির সরি ব্রাদার আমি এটা বলবো না আই সিটির একটু জানতে চাচ্ছিলাম আর জানতে চাইলো আমি বলবো না না বল পারেন না আপনি তাহলে যদি ধরে নিতে পারেন আমি পারলাম না এখন এই বিষয়টা ইগনোর করেন অ্যাভয়েড করেন অন্য কোনো কোশ্চেনে যান আপনাকে অনেকজনে পাগল বলে ছাগল বলে আপনি কি মনে করেন আপনি নিজে কি আপনি নিজেকে কি মনে করেন আচ্ছা এখন যে যার মতো কারণ আমি তো এই দুধে তো আর তুলসী পাতা না আর ফেরেস্তা মানুষও না যে আমি আমাকে সবাই ভালো বলবে কেউ ভালো বলবে কেউ খারাপ বলবে এটা স্বাভাবিক বলতেই পারে স্বাভাবিক হ্যাঁ এটা হচ্ছে ঈদে একটা সিনেমা আসতেছে নাম হচ্ছে তুফান সাকিব ওই লুকটা নিচ্ছি আচ্ছা আমরা কি আমরা কি বলতে পারি যে আপনি মেন্টালি প্রবলেম আপনার মাথায় কোনো সমস্যা আছে এটা আপনার ব্যক্তিগত ব্যাপার এখন আপনার জায়গা থেকে মন্তব্য করতে পারেন কারণ যার যার রুচি এক এক রকম সবার রুচির সাথে আমার রুচি যায় না এখন অনেকে আমার ভালো বলবে অনেকে খারাপ বলবে এখন আপনি বলতে পারেন আমি স্পেশালি আমি নিজে থেকে কোনো টিকটক করি না বাট আমার অনেক টিকটক আছে যারা মেয়েরা করে ওইটা ছাড়ে আর কি আমার সাথে করলে ভাইরাল আপনি টিকটকের ফলোয়ার কত যদি একটু বলেন আমাদের আমি ফার্স্টে বলেছি যে আমি টিকটক করি না টিকটক না করলে আপনার সাথে টিকটক করলে ভাইরাল কীভাবে হয় আমাকে হচ্ছে এখন ইনস্টাগ্রাম তারপর হচ্ছে সোশ্যাল মিডিয়া ইউটিউব ফেসবুক সব জায়গায় এখন আমাকে সবাই চিনে